নাবালিকার রহস্যজনক মৃত্যুতে খুনের অভিযোগ করা হয় পরিবারের তরফ থেকে। তারই ভিত্তিতে তদন্ত করে বারাসাত থানার পুলিশ। নার্সিংহোমের মালিক আব্দুর রেজ্জাক মন্ডল ও তার অ্যাসিস্ট্যান্ট মোতালেবকে গ্রেফতার করল। গতকাল দুপুরে প্রথমে নার্সিংহোমের মালিক রেজ্জাককে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে আসা হয়। পরে রাত্রিরে রেজ্জাককে গ্রেফতার করা হয়েছে বলে জানান বারাসাত থানার পুলিশ। আজ আদালতে তোলা হয় রাজ্জাক ও তার সহযোগীকে। দুজনকে কোনো ষড়যন্ত্র ও পক্স ধারায় অভিযুক্ত করে 14 দিনের পিসি চেয়ে বারাসাত থানার পুলিশ আদালতে পাঠায়। বারাসাত আদালত 7 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছে। মৃতার মা এখনও অভিযোগ করছে, প্রতিনিয়ত তাদেরকে হুমকি দিচ্ছে, সমস্যার সমাধান করে নিতে বলছে, কিন্তু তারা হার মানবেন না, তারা বিচার চান।
ডক্টর রাজ্জাক উনি ওনাকে প্রোটেকশন করলেন লার্নেড সিজিএম এর সাহেবের কাছে, এবং আইও সাহেব যিনি ইনভেস্টিগেশন অফিসার উনি 14 দিনের পিসি প্রেয়ার করেছিলেন। আমরা on behalf of the accused আমাদের সাবমিশন রেখেছিলাম এবং পিসি ক্যান্সেলের প্রেয়ার করেছিলাম, কেননা বিষয়টা আমাদের কাছে এখনও ধোঁয়াশে। কারণ যে ডক্টর রাজ্জাক তিনি অতীতে এবং বর্তমানেও উনি অনেক বড় মাপের একজন ডাক্তার, শুধু ডাক্তার নয়, একজন সোশ্যাল রিফর্মার এবং অনেক সমাজসেবা এবং করোনা পিরিয়ডে ওনার যে সার্ভিস, আমরা বারাসাতবাসী হিসাবে আমরা গর্বান্বিত। একটা ঘটনা ঘটেছে, একটা নাবালিকা মারা গেছে, খুব দুঃখের কারণ। আমরাও চাই তার পরিবার যেন একটা সুস্থ বিচার পায়, কিন্তু তার অর্থ এই নয় যে বিচারের নামে কোনো নির্দোষ ব্যক্তি যেন আবার কোনো সাজাপ্রাপ্ত না হয়। তার জন্যই আমরা সাবমিশন করেছিলাম। আমাদের সাবমিশন লার্নেড কোর্ট শুনেছেন এবং 14 দিনের পিসির জায়গায় 7 দিন করেছেন এবং পরবর্তী ডেট রেখেছে। অ্যাকচুয়ালি এই মামলাটা পক্সো কোর্টেই হবে, কারণ 6 রয়েছে, স্পেশাল কোর্টে হবে, তার জন্য এই কোর্টের সেই অর্থে পাওয়ার নেই। এটা যখন কোর্ট খুলবে, যেদিন যে ডেটে হবে সেদিন পক্সো কোর্টেই মামলাটা বিচার্য হবে।
ঘটনার পেছনে কোনো কনস্পিরেসি আছে বলে আপনি মনে করছেন?
আমি দেখুন, একটা লোক যখন আমাদের সমাজ ব্যবস্থায় যখন নিজেকে উজাড় করে সেবা করে, তার কিছু লোকজন থাকেই তো তাকে ভিলিফাই করার জন্য। এটা আমাদের সমাজের একটা রিদিম হয়ে দাঁড়িয়েছে। হয়তো তাই ডক্টর রাজ্জাক হয়তো তারই শিকার,
পরিবার থেকে অভিযোগ করেছে যে তাকে ধর্ষণ করে খুন করা হয়।
সেটা বলতেই পারে।
সেটা পোস্টমর্টম না রিপোর্টে।
এবার পিএম রিপোর্ট, ইনভেস্টিগেশন প্রসিডিওরে পরবর্তীকালে রিভেল হবে। এখন তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিছু বলতে পারছি না। ইনভেস্টিগেশনের গতিবেগ দেখে তারপর মন্তব্য করব।